আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সাথে কোনো ড্রেসের কাটিং বা সেলাই ভিডিওটা দেব না। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ব্যাগের কাটিং এবং সেলাই ভিডিওটা শেয়ার করব। কি অবাক হলেন? অবাক হওয়ার কিছু না, এই ব্যাগটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ফুলগুলো দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত ফুল ব্যাগে আমি রেখে দিয়েছি। কি বন্ধুরা, ঠিক না? তো এই যে মেয়ে ব্যাগের পেছনে আমি আমার মেয়ের নামটাও কিন্তু লিখে নিয়েছি। তাহলে চলো ভিডিওটি শুরু করি। তো আমি এখানে 31 ইঞ্চি লম্বা একটি ব্যাগের কাপড় নিয়ে নিয়েছি, আর সেই ব্যাগের 5 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি। এখানে আমি বক্রম নিয়েছি। তো বক্রমগুলো আমি হচ্ছে আয়রনের সাহায্যে এই যে চটের বাস্তায় কিন্তু লাগিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই ব্যাগটি কিন্তু আমি চটের বস্তা দিয়ে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি বক্রমে কেটে নিয়েছি, লম্বায় আছে 11 ইঞ্চি এবং চওড়ায় আছে 10 ইঞ্চি পরিমাণে। তো এখানে বক্রমের সাইজে কিন্তু আমি যতটুক অনুযায়ী ব্যাগ বানাবো সেই সাইজ অনুযায়ী বক্রম এবং হচ্ছে চটের বস্তাটা কেটে নিয়েছি এবং আয়রন দিয়ে আমি সেটা কিন্তু সুন্দর মতো অ্যাটাচ করে নিয়েছি। আর এই ফুলগুলো তোলার জন্য আমি কিন্তু নানা রকমের সুতা নিয়ে নিয়েছি। আর আমি ইউটিউব দেখে একটি ব্যাগের ছবি অনুযায়ী এই ব্যাগেরও আমি সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি। যদিও এটা আমার জীবনের ফার্স্ট টাইম ড্রয়িং করা, জানি না কতটা সুন্দর হয়েছে। তবে এই যে ফুল তোলার পরবর্তীতে কিন্তু এটা দেখে কিন্তু আসলে খুবই সুন্দর লাগছিল। আসলে নিজের ব্যাগ বলে বলছি না, তবে আপনারাও কিন্তু এর ফাইনাল লুকটা দেখে কিন্তু আপনারাও অবাক হয়েছেন। কি বন্ধুরা, ঠিক বলছি না? আর ব্যাগটা দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই, এটা আমি হাতে তৈরি করেছি। তো দেখুন, এখানে আমি মোট 6টি বড় বড় ফুল নিয়েছি। এই ফুলগুলোকে আমি কিভাবে সেলাই দিচ্ছি সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যদি চান আমি এখানে প্রত্যেকটা সেলাইয়ের আলাদা আলাদা ভিডিও দিই, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো যদি আপনারা দেখতে চান তাহলে। তো এইভাবে আমি সম্পূর্ণ ফুলটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে সূর্যমুখী ফুল বানাবো। তো এখানে আমি ভরাট সেলাই করছি। তো প্রথমে মিডিল বরাবর আমি সেলাইটা নিয়েছি, দেন তারপরে একবার ডান পাশের থেকে নিচে নিয়ে আসতে হবে, দেন তারপরে বাম পাশের থেকে আবারও নিচে নিয়ে আসতে হবে। এইভাবেই ভরাটগুলো পূরণ করবেন, তাহলে দেখতে বেশি সুন্দর দেখা যাবে।
তো এই যে আমি এইভাবে হচ্ছে সম্পূর্ণ ভরাটটা শেষ করব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে যেগুলো সূর্যমুখী আমি এখানে নিয়েছি সবগুলো সূর্যমুখী কিন্তু আমি অর্ধেক অর্ধেক করে রেখেছি, অর্থাৎ ফুলগুলো যেন হেলে রয়েছে এটা বোঝা যায়। তো দেখো এইভাবেই হচ্ছে আমি এখন সুন্দর মতো করে সেলাই করে নিচ্ছি। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা আমি কিভাবে সেলাইটা করছি। তবে তোমরা চাইলে বক্রমটা না লাগিয়ে ফ্রেম দিয়ে এই সেলাইয়ের কাজটা করে নিতে পারো। তবে আমার কাছে ফ্রেম ছিল না, এ কারণে আমি বক্রম দিয়েই করে নিচ্ছি। যদিও আমাদের ব্যাগটা তৈরির ক্ষেত্রে বক্রমটা লাগবে, অবশ্যই বক্রমটা আপনারা নেবেন, তাহলে ব্যাগটা একটু শক্ত হবে, দাঁড়িয়ে থাকবে কেনা ব্যাগের মতো। তো দেখো এভাবে কিন্তু আমি সুন্দর মতো ফুলগুলো তৈরি করে নিয়েছি। এখানে লতা পাতাগুলো দিয়ে নিয়েছি, আর হচ্ছে ফুলের মাঝখানে কিন্তু গিট সেলাই দিয়ে নিয়েছি। তবে লতা পাতার সেলাইটা যে এই যে এভাবে দিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। নিচ থেকে উপরে নিতে হবে ছোট ছোট করে সেলাই করে, দেন এইভাবে হচ্ছে লতাকে বরাবর যেতে হবে। তো দেখুন এভাবে নিয়ে এসে আবারও তার নিচ থেকে এসে আবার উপরের দিকে এইভাবে সেলাইটা দিয়ে নিলে কিন্তু আমাদের গাছের লতাগুলো দেওয়া হয়ে যাবে। আর এখানে এই যে গিট ফোর্ডগুলো, আর আমি এখানে ছোট ছোট ডাল বানিয়ে নিয়েছি, তো সেই ডালগুলো কিভাবে সেলাই করেছি সেটাও আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই যে দেখুন এটা কিন্তু সুচ, এই যে ডালের সাইড থেকে নেবেন এবং এই যে ডান সাইডে হালকা বাঁকা করে নিয়ে একটি সেলাই বসাবেন। এইবার বাম সাইডে হালকা বাঁকা করে এই সেলাইটা উঠিয়ে প্রথমে যেই জায়গায় আমরা সেলাই দিয়েছিলাম সেখানে বসিয়ে দিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দুইটি ডাল তৈরি হয়ে গেল। এইভাবে সম্পূর্ণ ডালগুলো তৈরি করে নেবেন এবং তারপরে উপরে গিট সেলাইটা দিয়ে নেবেন। তবে আমি কিন্তু ভিডিও শেষে গিট সেলাইয়ের ভিডিওটাও শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক উপকৃত হবে। তবে হ্যাঁ, এটা যে শুধুমাত্র আপনারা ব্যাগেই এই ডিজাইনটা করতে পারবেন সেটা কিন্তু নয়, বাচ্চাদের ফ্রকের বুকের অংশে কিংবা যে কোনো ড্রেসের নিচের পাড়ের অংশে এমন লতানো ফুল দিয়ে দিলে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। এই দেখো গিট সেলাই। তো দেখো এই সাদা ফুলগুলো মনে হচ্ছে একেবারে শিউলি ফুল, তাই না? তো এই জন্যই কিন্তু ভিতরে আমি এখানে কাঁচা হলুদের কালারটা দিয়ে নিয়েছি।
এই যে সুইয়ের মাথায় 2 থেকে 3 বার এইভাবে প্যাচ দিয়ে দেন হচ্ছে নিচের দিকে নিয়ে নিতে হবে, তাহলেই সুন্দর মতো গিট হয়ে যাবে। এবার নিচ থেকে আবারও সুইটা তুলতে হবে, যে গিটটা হয়েছে তার একেবারে গা ঘেঁষে এই সুইটা পরবর্তী সুইটা তুলতে হবে। তো এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণ সেলাইটা দিয়েছি। সূর্যমুখীর ভিতরেও এমন গিট সেলাইটা দিয়েছি। আর হচ্ছে আমার হাতের উপরে যে গোলাপি ফুলটা রয়েছে সেই ফুলটাও কিন্তু আমি এইভাবে গিট করে দিয়েছি, তাতে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এটা তো সরাসরি সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে, সামনাসামনি সব থেকে বেশি ভালো লেগেছে ফোনের থেকেও। তো বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ গিট সেলাইটা শেষ করে নেব। তো এখানে আমি সম্পূর্ণ গোল করে দিয়ে নিব। বাকি যে বা 5টা ফুলের মাঝখানে যতটুকু করে ভরাট করেছি তো এটাকেও সেমভাবে রাখার চেষ্টা করছি, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো দেখুন, এইভাবে আমি সেলাইটাকে কমপ্লিট করে নিব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখুন, আমাদের কিন্তু সেলাই দেওয়া হয়ে গেল। আর আমি কিন্তু এগুলো একেবারে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখতে জাস্ট কতটা সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ, দেখো মনে হচ্ছে ফুলগুলো একেবারে রিয়েলি। দেখি কি বোঝার উপায় আছে বলো, এতটা সুন্দর হয়েছে। আর এটা আমি আর একটা সাইডে আমার মেয়ের নাম লিখেছি, সাউদা আফরিন তুবা। তো এই যে সুন্দর করে আমি এর নিচে 3টি ফুল দিয়ে একটি লতা লিখে দিয়েছি। তবে নামটা তোমরা লিখলে অবশ্যই শুধুমাত্র সবুজ কালার দিয়ে লিখবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। আর এই যে ব্যাগের ফাইনাল লুক, কি বন্ধুরা বলেছিলাম না, ব্যাগটা তোমাদের কাছে ফাইনাল লুকটা দেখতে একেবারেই অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি এখানে সুতি কাপড় নিয়ে নিয়েছি। এর সুতি কাপড়ের সাথে ব্যাগের কাপড়টা আমি সুন্দর করে লাগিয়ে নিব। তবে তার আগে আমি এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি। আমি ব্যাগে একটি সেফটি পকেট রাখতে চাচ্ছি, এ কারণে তোমরা চাইলে এই পকেটটা স্কিপ করতে পারো, তবে আমি হচ্ছে যে কোনো প্রয়োজনীয়তার কারণে আমি এটাকে রাখছি। তোমরা চাইলে এই পকেটটা বাচ্চাদের হচ্ছে ছোট টিফিন বাটিতে করে এর ভিতরে তোমরা লবণটা এক্সট্রা করে দিয়ে নিতে পারো। তো এই পকেটেরও কিন্তু আমি 3 মাথা সেলাই করব আর এক মাথাটা খোলা রাখবো। তবে এই যে মাথাটা খোলা রাখবা সেই মাথাটা যেন উপরের দিকেই খোলা সাইডটা থাকে। তো এইভাবে সেলাইটা দিয়ে নিয়ে দেন এটাকে ঘুরিয়ে আমি পকেটের সাইডে আবারও ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু পকেটটাকে ডাবল করে সেলাই দিয়ে নিলাম। তো ডাবল করে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখো সুন্দর মতো হচ্ছে আমাদের পকেটটা রেডি হয়ে গিয়েছে। তো পকেটের উল্টো সাইড নিয়েছে, আর এখানে আমি হচ্ছে ব্যাগের একটি সাইড নিয়ে এটার চারদিকটা আমি সেলাই দিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে এখানে ব্যাগের আরেকটা সাইড নিয়ে নিয়েছি, নিয়ে দেন হচ্ছে আমি এটাকেও সুন্দর মতো করে সেলাই দিয়ে নিচ্ছি। তো চারি সাইডটাকে কাপড়টাকে সুন্দর মতো করে ধরে এটাকে সেলাই দিয়ে নেবেন। তবে এই কাপড়টা একটু কুকড়ানো ছিল, তো হচ্ছে এই মুহূর্তে হচ্ছে আমার কাছে আয়রনটা ছিল না, আয়রনটা আমার কাছে থাকলে আমি এটা ডলে নিতাম। তো এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার পর এক্সট্রা যে বক্রমের কাপড়টা রয়েছে সেটাকে আপনারা কাটিং করে নেবেন। তো আমি হচ্ছে চারি সাইড থেকে কিন্তু সেলাইটা দিয়ে নিব, আর এক্সট্রা যে সুতি কাপড় কিংবা বক্রমের কাপড়টা থাকবে সেলাইয়ের পর সেটাকে কাটিং করে নেবেন। আসলে ব্যাগটা এতটা রিয়েলিটি হবে আমি কখনো ভাবতেও পারিনি। আর এই ব্যাগটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম। তবে এই ব্যাগটা আমি নিয়ে এসেছি আরও হয়তো বা 6 থেকে 8 মাস আগে। কি করব ভেবে পাচ্ছিলাম না। ভেবেছিলাম হচ্ছে হাঁড়ি পাতিলের জন্য একটি ম্যাট তৈরি করব। তো ভাবতে ভাবতে হুট করে যেহেতু বাবুকে আমি স্কুলে ভর্তি করেছিলাম, তারপরে মনে হলো একটি টিফিন বক্সের দরকার আছে আমাদের, অর্থাৎ টিফিন ব্যাগের। তো যে ভাবনা সেই কাজ, ঝটপট ভাবলাম তাহলে এটা দিয়েই আমি হচ্ছে টিফিন ব্যাগটা রেডি করে নিই। তো এই যে আমাদের হচ্ছে চিকন যে লম্বা যেই টুকরোটাকে কেটে রেখেছিলাম সেটার সাথে আমি হচ্ছে কাপড়টা লাগিয়ে নিয়েছি। আর এটাকে ঠিক প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন তারপর আরেকটি ভাঁজ দিতে হবে, দেন তারপরে হচ্ছে ব্যাগের কাপড়টা দিয়ে নিতে হবে। তবে এই কাজটা আমি সম্পূর্ণই হাতে করেছিলাম, যেহেতু এই সুই দিয়ে এই কাজটা করা যাবে না। তবে আপনারা চাইলে আপনাদের যদি জিন্সের প্যান্ট ম্যান্ট যে মেশিন দিয়ে সেলাই করা হয় ওই মেশিনটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা কিন্তু ইজিলি করে নিতে পারবেন। তবে এইটার জন্য আলাদা সুই লাগতো, তো সেই সুইটাও আমার কাছে ছিল না। তো আর কি করার, যেহেতু হচ্ছিল না, এই ব্যাগটার হচ্ছে এই পার্টটা করার সময় আমার 2 থেকে 3টা সুই ভেঙে গিয়েছে। তবে আমি চাই না আমার জন্য কারোর কোনো ক্ষতি হোক, এজন্য আমি আগেতেই তোমাদের সাবধান করে দিচ্ছি। তবে হাতে সেলাই করে নিতে পারো, তবে একটু কষ্ট হবে এই আর কি। তো এখানে ব্যাগের মুখ মাপ করে আমি এখানে 2 টুকরো কাপড় কেটে নিয়েছি, আর এখানে চেনটা দিয়ে নিচ্ছি। তবে চেনটা আমার কাছে ছোট হয়ে গিয়েছিল, তোমরা অবশ্যই বড় চেনটা নেওয়ার চেষ্টা করবা। তো বন্ধুরা আমি হচ্ছে অফ ক্যামেরায় চেনটা লাগিয়ে নিয়েছি এবং দুই সাইডের মাথাটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। একবার 1 থেকে 2 ভাঁজ দিয়ে নিয়ে আমি মাথাটাকে মুড়ে নিচ্ছি।
যেহেতু বস্তা, এই যে সুতাগুলো কিন্তু উঠে উঠে আসবে এ কারণে। তো দেখো সুন্দর করে মুড়িয়ে নিয়ে আমি মাথাটাকে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি, যাতে ব্যাগটা হচ্ছে জিপার দিয়ে নিয়েছি, তাতে হচ্ছে আমাদের একটি সেফটি হলো, এ কারণে এক্সট্রা চেনে সাইড বা সুতা মুতা কেটে নিলাম। তো এই যে চেনের অপর সাইডটাতেও কিন্তু আমি সুন্দর করে এটাতেও একটি ভাঁজ দিয়ে দেন আর একটি ভাঁজ দিয়ে আমি এটাকেও সেলাই দিয়ে নিব। এখন হচ্ছে আমাদের ব্যাগের হ্যান্ডেলটা ধরার, অর্থাৎ ব্যাগ ধরার যে হ্যান্ডেলটা রয়েছে সেটা বানাতে হবে। এখানে ডাবল করে কাপড় নিয়েছি দেখো। তো ডাবল করে কাপড় নিয়ে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই সাইড থেকে একটি ভাঁজ দিয়ে নিয়ে দেন হচ্ছে এই যে মুখটাকে বন্ধ করে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে হচ্ছে লম্বালম্বিভাবে আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে 10 থেকে 12 ইঞ্চির মতো রয়েছে। তোমরা যতটুকু হাতা রাখতে চাচ্ছ, অর্থাৎ ব্যাগটা ধরার জায়গাটা রাখতে চাচ্ছ, ঠিক ততটুকু কিন্তু করে নিতে পারো। তো একইভাবে আমি দুইটি হাতায় রেডি করে নিব। তো এই যে আমি কিন্তু ব্যাগের হ্যান্ডেলটা রেডি করে নিয়েছি, একইভাবে দুইটি হ্যান্ডেল আমি রেডি করে নিচ্ছি। আর হ্যান্ডেলগুলো দেখতে কিন্তু খুবই রিয়েলিটি লাগছে। তো দেখো মাশাআল্লাহ আমি কিন্তু দুইটি হ্যান্ডেলই বানিয়ে নিয়েছি, আর হ্যান্ডেলগুলো খুবই সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমাদের সেলাইয়ের পালা। তো এই যে জয়েন্টের মুখ থেকে 3 ইঞ্চি আর হচ্ছে এই সাইডেও জয়েন্টের মুখ থেকে 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে আমাদের হ্যান্ডেলটা বসাতে হবে। প্রথমে একটি ভাঁজ দিয়ে নেবেন, দেন তারপরে আরেকটি ভাঁজ দিয়ে হ্যান্ডেল দিতে হবে। এই যে প্রথমে একটি ভাঁজ দিয়ে দেন তারপরে আরেকটি ভাঁজ দিয়েছি, দেন তারপরে হ্যান্ডেল দিয়েছি। হ্যান্ডেলটা দেওয়ার পরে আমরা এই যে মুখের সেফটির জন্য যে চেন সহ আবারও বস্তাটা নিয়েছিলাম সেটার সাথে এটাকে সেলাই দিয়ে নেব। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণটাকে আমি হাতে সেলাই করেছি। মেশিনে করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তো দেখো এইভাবে ডাবল ভাঁজ দিয়ে দেন তারপরে জিপারের অংশটা ঢুকিয়ে দিবা। তো 3 ইঞ্চি এখানে আসলে হ্যান্ডেলের এটা সুন্দর করে দিয়ে এটাকেও সেলাই দিয়ে নিবা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ব্যাগটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আশা করছি তোমাদের কাছে আজকের ব্যাগের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তবে এই ব্যাগের ভিতরে কি কি নেওয়া যাচ্ছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিন্তু বড় সাইজের একটি পানির পট নিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি একটি হটপট। তো বাচ্চাদের জন্য যে হটপটটা হচ্ছে লাগে। ছোট সাইজের হটপটটা আমি এখানে নিয়েছি। তবে বাচ্চাদের নিত্য নতুন টিফিন আইডিয়া পেতে হলে আমার Antu কুকিং বিডি চ্যানেলে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তো ওখানে কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য নতুন নতুন টিফিন আইডিয়াগুলো শেয়ার করছি। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখো এখানে প্রায় হচ্ছে 700 গ্রামের মতো একটি পানির পট নিয়েছি। আর এই যে হটপট রয়েছে, যেহেতু বাবুকে নিয়ে আমার বসে থাকা লাগে, আমারও হচ্ছে পানি পিপাসা লাগে, তখন আমি কিন্তু পানিটা খাই। আর এই হটপট পানি দিয়েও কিন্তু আরও হচ্ছে কিছুটা পরিমাণে জায়গা থেকে যায়। তো আমি তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো হচ্ছে এই ভিডিওটা আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।